Hello everyone, good morning. কেমন আছো সবাই? মুগ্ধতা অ্যান্ড মি চ্যানেলের নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা রাখছি যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছো তোমরা সবাই খুব ভালো আছো এবং আমরাও খুব ভালো আছি। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, ঘড়িতে বাজে সকাল ওই 8টা মতো। তবে চলো আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করলাম তোমাদের সবাইকে সঙ্গে নিয়ে। আশা রাখছি তোমাদের একটু হলেও ভালো লাগবে। প্রতিদিনের মতন আজকেও কিন্তু আমি সকালে উঠেছি 5:30টায়, কিন্তু ওই যে উঠে তো কোনো লাভ নেই, কারণ 7টার আগে তো জল ছাড়ে না। তো আগে দেখতাম 6:30টায় জল ছাড়তো, কিন্তু এখন দেখছি যে 7টার আগে জলটা ছাড়ছেই না। তো যাই হোক, 5:30 উঠেও তারপরেও কিন্তু আমি একটু শুয়েছিলাম, খুব একটা ভালো করে ঘুমোইনি। ওই যে ঘুমটা তো 5:30 পর্যন্ত হয়েই যায়, যতই রাতে আমি 12টা 1টা কি 2টোর সময় ঘুমোই না কেন, আমাকে কিন্তু 5:30টায় উঠতেই হয়। তো যাই হোক, আমি কিন্তু ওই 5:30টায় উঠে না তারপর খুব একটা ভালো করে পুরো গভীর ঘুমে আমি যাইনি, হালকা একটু চোখটা লেগেছিল। তারপর না জলের আওয়াজটা শুনে আমি ঘুম থেকে উঠে গেছি। তো তারপর উঠে না সংসারের কাজ বাজে আমি লেগে পড়েছি। আর এই যে তোমরা দেখতে পেলে আমি ঠাকুরের বাসন কোসনগুলো মাজছিলাম। আমি প্রতি বুধবারে কি করি, যেহেতু তার পরদিন বৃহস্পতিবার থাকে, তো প্রতিদিন সন্ধে দেওয়ার পর বুধবারে আর কি আমি ঠাকুরের যত বাসন কোসন আছে, বিশেষ করে পেতলের বাসনগুলো মাজতে না অনেকটাই দেখবে সময় লাগে, তো আমি না সব বাসন কোসন ধুয়ে মেজে রাখি। কাল আর আমি আর ধুয়ে মেজে রাখতে পারলাম না, কারণ কাল বিকেলে যে জলটা দিয়েছিল না খুব একটা বেশি সময় দিল না, তো তার জন্য আমি ধুয়ে মেজে রাখতে পারলাম না। তো আজকে সকালে না আমি মনে মনে আমার খুব ভয় হচ্ছিলো, ভাবছিলাম যে এত সব কাজকর্ম করে তারপর আবার ঠাকুরের বাসন কোসনগুলো মাজতে পারবো তো, জলটা থাকবে তো। ওই ঠাকুরের নাম নিয়ে নিয়ে ভয়ে না আমি ঠাকুরের বাসনগুলো মাজলাম, যে দেখলাম যে না মাজতে পেরেছি, পারলাম, ধুয়ে মেজে নিয়ে নিলাম। আর আজকে তো বৃহস্পতিবার, অনেকটা সময় লাগবে ঠাকুরের বাসনগুলো মাজতে ধুতে, তো তার জন্য ভাবলাম যে আমার তো অনেকটা জলের প্রয়োজন, আদৌ কি জলটা থাকবে এত সময়? তার আগে তো আমাকে অনেক কিছু ভরতে হবে, বালতি, ড্রাম, তারপর রান্নাঘরটা পরিষ্কার করতে হবে, বাসন কোসনগুলো মাজতে হবে, তারপর ঠাকুরের বাসনের জন্য আমি জলটা তুলে রাখি আলাদা করে, তারপর ঠাকুরের বাসনগুলো মাজবো। তো যাই হোক, ঠাকুরের আশীর্বাদে ঠাকুর চেয়েছেন, তার জন্য আমি বাসনগুলো সব ধুয়ে মেজে আনতে পারলাম। আর এখন তো আমার জলের কাজ সবগুলো শেষ, জল টল সব ভরা হয়ে গেছে। আর এখন চলে এসেছি, এই যে আমার এলোমেলো ঘরটা থাকে প্রতিটা দিন, তো সেটাকে আমি এখন অনেকটা সময় নিয়ে একটু গুছিয়ে নেব। আসলে কি বলতো, ছোট বাচ্চা কাচ্চা থাকলে যা হয়, বাড়ি ঘর দোর একদম পরিপাটি করে রাখা যায় না। আর এই যে আমার আয়নাটা দেখতে পারছো, মাম্মাম কি বলবো, বাটিতে করে বা যেটা হাতের সামনে পায় সেটাতে করে জল নিয়ে আসবে, আর জল দিয়ে না এই আয়নাটাতে হাত দিয়ে মুছবে। তার জন্য না আমার ফ্রিজ বলো আর আয়না বলো একদম ঘোলা ঘোলা হয়ে গেছে দেখতে। তো একটু কলিন দিয়ে তারপর একটু ভালো করে পরিষ্কার করে নিলাম। যদিও আমি একটু সময় পরিষ্কার থাকবে, এখন পরিষ্কার করলাম, ও যখন আবার ঘুম থেকে উঠবে তো আবার যখন খেলা শুরু করবে জল দিয়ে কোথায় কোথায় যে জল ফেলবে আর কি বলবো, জল দিয়ে যে কি করবে। বিছানা তো আমার বাড়িতে দুটো বিছানা আছে, দুটো বিছানায় কিন্তু প্রতি সময় ভেজা থাকে। ও একদম জল নিয়ে বিছানায় উঠে বসবে, তারপর জল দিয়ে হাত পাগুলোকে ভেজাবে, বিছানা ভেজাবে, এগুলো হচ্ছে ওর খেলা। যদিও আর একটা বেশি দিন নেই, আর একটা সপ্তাহ বাকি মামামের স্কুল খুলতে, তখন কিন্তু এই দুষ্টুমিগুলো করার একদমই ও সময় পাবে না। তো তখন তো সকাল 8টা থেকে স্কুল, 7টায় ঘুম থেকে ওকে উঠতেই হবে। 8টা থেকে 12:30 পর্যন্ত ওর স্কুল। আর স্কুল থেকে এসে মেয়ে একদম টায়ার্ড হয়ে যায়, তারপর কোনো রকম স্নান করে খেয়ে না ও একদম ঘুমোতে চলে যায়। তো যাই হোক, এসব দুষ্টুমি প্রায় 2 মাস ও করে নিল, এখন কিন্তু আর করারও সময় পাবে না। তো যাই হোক, তোমাদের সঙ্গে গল্প করতে করতে না আমি কিন্তু অনেকটা কাজ এগিয়ে ফেলেছি। ঘরদোরগুলো একটু হালকা হাতে ডাস্টিংও আমি করে নিলাম, আর এখন এই তো ঝাড়ুটাও আমার দেওয়া হয়ে গেল। তার আগে আমি কয়েকটা জামা কাপড় ভিজিয়ে এসেছিলাম, তো ঘরদোরগুলো ঝাড়ুটা দিয়ে না তারপর চলে যাব জামা কাপড়গুলো কাচতে। রোজই কিন্তু আমি এই কাজটাই করি, আগে ঘরগুলোকে ঝাড়ু দিয়ে নিই, তারপর জামা কাপড়গুলো কেচে নিই, তারপর কিন্তু চলে আসি আমি ঘরদোর মুছতে। তার কারণটা হচ্ছে ওই যে আমি চেষ্টা করি জল থাকতে থাকতে যাতে আমি জলের কাজগুলো করতে পারি। আর দেখবে জামা কাপড় কাচতে কিন্তু অনেকটাই সময় লাগে। আর এই যে দেখো বন্ধুরা, একটু আগেই তো বললাম আর একটা সপ্তাহ বাকি স্কুল খুলতে, তার জন্য স্কুলগুলোকে পরিষ্কার করতে চলে আসলো। ওই যে স্কুলে যে আয়া মাসিগুলো থাকে না, তো তারাই কিন্তু স্কুল একদম ঝাড়ু মোছা করছেন। বা দেখবি অনেক দিন থেকে একটা জায়গাতে যাওয়া আসা হচ্ছে না, তার জন্য অনেক ঘাস ঘুষ হয়ে গেছে, তো ঘাসগুলোকে একটু পরিষ্কার করে দিল। মানে স্কুলটা যেহেতু আর বেশি দিন নেই বাকি, একটু পরিষ্কার পরিচ্ছন্ন করতে ওনারা মানে চলে এসেছেন আর কি। মানে ওনাদেরকে দেখছি প্রায় ওনারা রোজ দিনেই আসেন, রোজ একটু পরিষ্কার করে ঝাড়ু দিয়ে ওনারা যান। তো যাই হোক, আস্তে আস্তে স্কুল খোলারও সময় চলে আসলো, আর আমারও একটা ডিউটি বেড়ে যাবে আর কি। তো যাই হোক, সেটা তো করতেই হবে। আর এই যে দেখো জামা কাপড়গুলো এখন আমি মেলে দিচ্ছি। খুব একটা বেশি জামা কাপড় নেই, মামামের 2-3টে জামা প্যান্ট আর আমার দুটো বাসি নাইটি। তো যাই হোক, সেগুলোকে না ধুয়ে তারপর একদম চলে আসবো ঘর মুছতে। আর আমি প্রতিদিনই চেষ্টা করি ঘর মোছার সময় এক চামচ এক চিপি নিমাইল দিয়ে তারপর আমি ঘরটা মুছি। যেহেতু ঘরে ছোট বাচ্চা আছে, সব সময় আমি চেষ্টা করি ঘরদোরগুলোকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার, কিন্তু আমার বাচ্চার জন্য আমি কোনো রকমভাবে ঘরদোর পরিষ্কার করে রাখতে পারি না। কিন্তু আমি তো মা, কিন্তু আমাকে তো চেষ্টা করতেই হবে ঘরদোরগুলোকে একটু পরিষ্কার করে রাখার।
আর এখন জানো তো ঘড়িতে বাজে সকাল 8:45, আর আমার কাছে মনে হচ্ছে অনেকটাই লেট হয়ে গেছে, কারণ ওই যে ঠাকুরের বাসন কোসনগুলো মাজতে না অনেকটাই কিন্তু সময় লাগে। তো যাই হোক, একদম ঘরটর মুছে না স্নান সেরে চলে আসলাম পুজো দিতে। আর সকালে হাজব্যান্ডকে বলেছিলাম, ও যখন অফিস থেকে আসলো ওকে বলেছিলাম তুমি আমাকে ফুল এনে দাও। তো ও সকাল সকাল আমাকে ফুল টুল এনে দিল। আর আমিও নিচে গিয়েছিলাম, কয়েকটা ফুল, তারপর দুব্বো বেলপাতা সেগুলো নিয়ে আসলাম। আর আজকে একটা আমি লাল টুকটুকে জবা ফুল পেয়েছি, দেখে যে আমার কি ভালো লাগছে আর কি বলবো। তো ভাবলাম যে আজকে আমি মা লক্ষ্মীর ঘটে এই লাল টুকটুকে জবা ফুলটা দিতে পারবো। তো যাই হোক, প্রতি সপ্তাহে তো আমি লাল জবাটা পাই না, তো আজকে যখন পেলাম খুবই ভালো লাগলো। আর আজকে জানো তো আমার কাছে কিন্তু অনেক রং বেরঙের ফুল আছে, তার জন্য আমার ঠাকুরের আসনটা একদম ভালো করে সুন্দর করে সেজে উঠেছে, আর কিন্তু দেখতেও খুবই ভালো লাগছে। তো যাই হোক, আমি এখানে ভোগ নিবেদনও করে দিলাম, আর এখন ওই আর কি ধূপ ধুনোটাও জ্বালিয়ে দেবো। আর এই যে এ মাসে হাজব্যান্ড এই বাক্সটা নিয়ে আসলো, এটা হচ্ছে ধূপ সামব্রানি, যেটা আমি অনেক দিন ধরে খুঁজছিলাম, প্রায় 2 মাস ধরে আমি এটাকেই খুঁজছিলাম। তার আগে অন্য একটা ছিল, তো এটা না, যেহেতু আমার বাড়িতে ওই নারকেলের ছোবা টোবা এসব নেই, আর দেখবে বৃহস্পতিবার দিন বা সন্ধেবেলা এসব মানে ধুনো টুনো জ্বালাতে খুবই ভালো লাগে, তো এটা একদম পুরো ধুনোরই কিন্তু কাজ করে। তো যাই হোক, আমার এখানে পুজো দেওয়াটা শেষ। আর আমি প্রতি বৃহস্পতিবার চেষ্টা করি আমার সংসারের মঙ্গলের জন্য মা লক্ষ্মীকে এইভাবেই পুজো দেওয়ার। তো পুজোটা কিন্তু আমার শেষ, আর এখন আমি ভক্তি ভরে মন ভরে মা লক্ষ্মীর পাঁচালিটাও পড়ে নেব। তো যাই হোক, পুজো দেওয়া শেষ, আর এখন আমি একটু মানে ধীরে সুস্থিরে পাঁচালিটা পড়ে নিই। তো আমার এখানে পাঁচালিটা পড়া শেষ। তো ঠাকুর পুজো দিয়ে না আমি চলে গেছিলাম মামামকে ঘুম থেকে তুলতে। মেয়ে কিন্তু আমার ঘুম থেকে এখন উঠতেই চায় না, সেই সকাল 10:30 বেজেই দেয়, তবুও ও ঘুম থেকে উঠতে চায় না, ওর ঘুম ভাঙেই না। তো যাই হোক, আর এত দেরিতেও ঘুম থেকে উঠে বিকেলে আবার ও একদম ঘুমোতে চায় না আর কি, মানে ওই দুপুরে খেয়ে দিয়ে একদম ঘুমোতে চায় না, ঘুমোতে ঘুমোতে ওই 4টা থেকে 4:30 বাজিয়ে দেয়। আর বিকেলে যদি ও যতক্ষণ না ঘুমোবে আমিও কিন্তু একটু রেস্ট নিতে পারি না, কিন্তু কিছু করার নেই, ওই যে সকালে ও ঘুম থেকে উঠতেই চায় না, কিন্তু আর তো বেশি দিন নেই, ওকে কিন্তু সকাল 7টায় ঘুম থেকে উঠতেই হবে। তো যাই হোক, মামামকে ব্রেকফাস্ট করাবো, তার জন্য আমি দুধটাকে গরম করে নিলাম। আর আজকে খাওয়াবো দুধ আর ওটস।
বাই মুগ্ধতা।
তো এইদিকে দুধ আর ওটসও আমি মাম্মামকে খাইয়ে দিয়েছি, আর তার পর বসিয়ে দিলাম আপেল সেদ্ধ, ওটাকেও আমি একটু একটা থেকে দুটো সিটি দিয়ে নেব। আর তোমরা দেখতে পেলে মাম্মাম পিঠে ব্যাগ নিয়ে চলে গেল। ও প্রতিদিন সকাল বিকেল দুপুর পিঠে ব্যাগ নিয়ে স্কুলে চলে যায়। স্কুলটাকে যে ও কী মিস করছে আর কি বলবো। আর এই যে কুকারটা আমি না লাগিয়েই চলে গেলাম, কারণ এত জোরে একটা আওয়াজ হলো, তো এই আওয়াজটা শুনে গেলাম যে গিয়ে দেখি মাম্মাম কী করছে। গিয়ে দেখি যে না, ও উপর থেকে চেয়ার নিয়ে উপর থেকে একটা বাক্স একটাকে না ফেলে দিয়েছে। তো যাই হোক, এভাবে কাজকর্ম ছেড়ে ছেড়ে না আমাকে দৌড়তে হয় ওর পেছন পেছন। তো হাজব্যান্ড যেহেতু সকালে একটু দোকানে গিয়েছিল, বললাম ওকে আমি তুমি আমাকে ফুল এনে দাও। তো ফুল আনার সময় না ও কিন্তু নিয়ে এসেছিলো মশলা ধোসা, যেটা ও একটা খেয়েছে, খেয়ে ঘুমোলো, আর আমার জন্য একটা রেখে দিয়েছে। তো যাই হোক, সেই ধোসাটা দিয়ে আজকে আমি ব্রেকফাস্ট করলাম। আজকে আর আমাকে কিছু বানাতে হলো না। তো এখানে একদম খেয়ে দিয়ে এসে না চলে আসলাম আজকে দুপুরে রান্নাবান্নাটা সারতে। আর আজকে দুপুরে আমি রান্না করব মাছের মাথা দিয়ে মুগের ডাল। তো তার আগে আমি মুগের ডালটাকে একটু ভেজে নিলাম, তারপর এই যে ডালটাকে আমি সেদ্ধও কিন্তু দিয়ে দিয়েছি, আর এখন আমি ডালটাকে ফোড়নও দিয়ে দেব। এই মুহূর্তে তোমরা যারা যারা আমার এই ভিডিওর সঙ্গে জুড়ে আছো, তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্লিজ আমার ভিডিওটিতে একটি করে লাইক দিয়ে দিও।
হ্যালো, কোথায় ফোন? ফটো এরকম ওঠে? বাহ।
আর আমার দুষ্টুর কাণ্ডটা তোমরা দেখতে পেলে, ও কিন্তু প্রায় দিনই ফোন এভাবে কানে নিয়ে নিয়ে না বলতে থাকে হ্যালো, কিন্তু ওর ফোনে তো কেউ আর কথা বলে না, তখন বলবে দূর ব্যাং হ্যালো, দূর ব্যাং হ্যালো। তো যাই হোক, দুষ্টু কিন্তু এখনও ওর ফোনটা নিয়ে খেলছে। আর আজকে দুপুরে রান্নাবান্না ছিল মাছের মাথা দিয়ে মুগের ডাল, কাঁকরোল ভাজা, উচ্ছে ভাজা, লাল শাক ভাজা আর বিনস আলু গাজর ভাজা। আজকে আমি অনেক কিছুই ভাজাভুজি করেছি, কারণ কি বলো তো, মাম্মাম আজকাল কাঁকরোল ভাজা খেতে ভীষণ ভালোবাসছে।
তো আমি ভাবলাম ওর জন্য যখন কাঁকরোল ভাজাটা করছি তো আমাদের জন্য একটু উচ্ছে ভাজাও করিনি, কারণ উচ্ছেগুলো না অনেক দিন থেকে আনা ছিল, তো দেখলাম একটু লাল লাল হয়ে গেছিলো, তো ভাবলাম উচ্ছে ভাজা করিনি। আর লাল শাকটা না সেই রোববারে এনেছিল, মানে অর্ধেকটা খেয়েছি আর বাকি অর্ধেকটা রেখেছিলাম, তো ভাবলাম আজকে একটু ভাজাটা করে নিই। তো এইরকম টুকটুক করে ভাজা করতে করতে না অনেক কটাই ভাজাভুজি হয়ে গেছে। আর তারপর দেখলাম যে না হাজব্যান্ডকে তো অফিসে টিফিনও দিতে হবে, তো তার জন্য একটু বিনস আলু গাজরটাও আমি ভেজে নিলাম। অনেক কিছুই ভাজাভুজি মানে হলো আর কি। আর আজকে যেহেতু মাছের মাথা দিয়ে মুগের ডাল করলাম, তো মামামের জন্য আমি আলাদা করে মুগের ডালটা করেছি, কারণ ও তো আর ওই মাছের মাথা টাথা এসব তো আর খেতে পারবে না, তো ভাবলাম একটু আলাদা করে রেখে দিই। তো চলো মামামের জন্য দুপুরের ভাত বাড়া রেডি। আর এখন ঘড়ির কাঁটায় বাজে দুপুর 2টো। চলো মামামকে খাইয়ে দিই, আর তার সঙ্গে সঙ্গে ভিডিওটাও এখানে শেষ করছি। Tata, bye.